স্বামী সে যেই হোক যেমনই হোক, সে আমার স্বামী। আমার জীবনের এই একটা মানুষ ছাড়া আর কাউকে নিয়েই আমার বিন্দু পরিমাণ মাথা ব্যথা নেই। মাথা ব্যথা করার বা মাথা ব্যথা থাকার কথা চিন্তাও করি না আমি। আমার কারো ভালোবাসা বা হিংসা বা রাগ কিছুই আমার গায়ে লাগে না। আমার স্বামীর সামান্য উঁচু গলায়ও আমি কান্না করি, আবার সামান্য মন খারাপও আমার অনেক চিন্তা হয়। কিন্তু এই অনুভূতি বা এইরকম অনুভূতি আমার অন্য কোনো পরিবারের কারো সদস্যের উপরই আসে না, একমাত্র তার উপরই আসে। এর কারণ একটাই, তিনি আমার স্বামী। আর তার প্রতি এই অনুভূতি থাকাটা আমি অন্যায় বলে মনে করি না, কারণ কবুল বলার পর থেকেই তিনি আমার দুনিয়া। তিনি ব্যতীত আর কারো পরোয়া করার সময় আমার নেই, কারণ তার জন্যই আমি আর আমার জন্যই সে। আমার স্বামীকে ঘিরেই আমার সব কিছু। এতে আমি কারো কাছে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করি না। যদিও আমাদের সম্পর্কের ভিতরে যাই হয়ে যাক না কেন, এটা অন্য কেউ এখানে নাক গলাবে বা হস্তক্ষেপ করবে, এটা আমি একদমই পছন্দ করি না। আমি কখনোই আমার স্বামীর কাছে স্বাধীনতা চাই না, কারণ এখনকার যুগে স্বাধীনতা মানে অশ্লীলতা, এছাড়া আর কিছুই না। সবার কাছে যে স্বাধীনতা মানে অশ্লীলতা, আসলেও তা নয়। আমি চাই সে আমাকে ফলো করুক, আমার সোশ্যাল সাইটের সব কিছুর পাসওয়ার্ড তার কাছে থাকুক, সে আমাকে তার নজরবন্দি করে রাখুক। আমার স্বামী আমার অভিমান, আমারই স্বাধীনতা, আবার আমারই ভালোবাসা। প্রতিটি মেয়ে যদি এইভাবে চিন্তা করত, তাহলে পৃথিবীতে কোনো পরকীয়া থাকতো না, কোনো নারী তার সংসার হারাতো না। মেয়েদেরকে সংসারী হয়ে ডিভোর্সি উপ অপবাদ নিয়ে কারো অবহেলার পাত্রী হতে হতো না, সংসারে কোনো ঝগড়ার সৃষ্টি হতো না, প্রতিটি মেয়ের সংসার সুখের হতো। স্বামী ভালো থাকলে কোনো নারীরই আলাদাভাবে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কোনো দরকার হয় না, কারণ আমার স্বামীর যা তাই সবই আমার। তখন আলাদাভাবে আমার ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কোনো শখ জাগবে না। একজন নারী তখনই নিজেকে দাঁড় করাতে চায় যখন সংসার জীবনে সে কোনো মূল্যায়ন পায় না, স্বামীর কোনো সাপোর্ট পায় না, কোনো ভরসা পায় না, আর স্বামীর ভালোবাসা তো দূরে থাক। সবার সংসার সুখের হোক।